ছাব্বিশ জুলাই শনিবার সকালে রাজধানীর মহাখালীস্থ এসকেএস টাওয়ারের একটি রেস্টুরেন্টে অনুষ্ঠিত হয় ইসলামী সম্মেলন ও মিলন মেলা দু হাজার পঁচিশ। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিশিষ্ট ইসলামিক স্কলার প্রফেসর মোক্তার আহমদ। এ সময় আরও উপস্থিত ছিলেন Islamic scholar doctor Abul Kalam Azad Bashar, doctor Mohammad Shafiullah Al Madina, engineer Rezaur Rahman, Mohammad Zahidur Rahman সহ অনেকে।
তেলাওয়াতের ফজিলত অবশ্যই আছে এবং হিফজের মর্যাদা অবশ্যই আছে। এগুলোকে ধরেও কোরআন আরও বড় একটা অবজেক্টিভ আছে, সেই অবজেক্টিভটা হলো কোরআন যেন আমরা বুঝি। এবং এখানে Quran Edge পাবলিকেশন যেটি আজকে আমরা যে আয়োজনে এসেছি, তাদের উদ্দেশ্য মূলত মানুষ যেন কোরআন বুঝে, কোরআনের কাছে তারা এরকম অ্যাটিটিউড নিয়ে আসে যে কোরআন বোঝার জন্য তারা চেষ্টা করবেন, সেই উদ্দেশ্যে তারা কাজ করছেন। তাদের পাবলিকেশনের উদ্দেশ্যে আছে, তাদের উদ্যোগগুলো এরকম। আমরা মনে করি যে বাংলাদেশের সর্বত্রই এই চেতনা যদি মানুষের মধ্যে তৈরি হয় যে তারা কোরআন তেলাওয়াতের পাশাপাশি কোরআন বোঝার জন্য তারা চেষ্টা করবে, তাহলে সমাজে পরিবর্তন হবে। আমি যেটা পড়ছি, আমার মনে পৃথিবীতে একমাত্র গ্রন্থ কোরআন যেটি মানুষ পড়ে কিন্তু বুঝে না, একমাত্র, ভেরি আনফর্চুনেট। যদি তারা বুঝতো এই কোরআনের মধ্যে কী আছে, তাহলে তাদের মধ্যে সত্যি অর্থে পরিবর্তন হতো।
কোরআন শিক্ষার অনলাইন প্ল্যাটফর্ম Quran Edge এর আয়োজনে এতে দেশের বিভিন্ন জেলা থেকে প্রায় শতাধিক ওলামায়ে কেরাম অংশগ্রহণ করেন। অতিথিদের আলোচনার মাঝে বিস্ময়কর কোরআন নামের দ্বিভাষিক কোরআনের প্রথম খণ্ডের মোড়ক উন্মোচন করা হয়।
আমরা যেহেতু ইংরেজি খুব ভালোভাবে বুঝি, ইংরেজি সাবজেক্ট, ইংরেজি ভার্ব, I eat rice, আমি ভাত খাই, এটা আমরা ভালো বুঝি। কিন্তু আলাম তারা কাইফা ফালা, আলাম মানে কি, কাইফা মানে কি, তারা মানে কি, এটা আমরা বুঝি না। তো এইটাকে আমি আলাদা আলাদা শব্দে শব্দে কিভাবে এর ভিতরে সাবজেক্ট আছে, কীভাবে ভার্ব আছে, সেটাকে আরবি গ্রামারের সাথে ইন্টিগ্রেট করে সেই সাবজেক্টকে বোঝানোর জন্য আমি এক নতুন মেথড আবিষ্কার করেছি। প্রথমে আমি একটি সহজ আরবি গ্রামার বই পাবলিশ করেছি আলহামদুলিল্লাহ। এরই ধারাবাহিকতায় এরপরে আমি তিরিশতম পারা কোরআনের সেটা পাবলিশ করেছি কালার কোডের মাধ্যমে।
অনলাইনে কোরআন শিক্ষায় দীর্ঘ পাঁচ বছর কাজ করার পর নিজের লেখা দ্বিভাষিক কোরআনের প্রথম খণ্ড নিয়ে প্রথমবারের মতো সামনে এলেন কোরআন এজের পরিচালক মোহাম্মদ রুহুল আমিন। বইটিতে আরবি ভাষাকে বাংলায় ও ইংরেজি ব্যাকরণের আলোকে কিভাবে অর্থসহ বুঝে সহজে আয়ত্ত করা যায় তা সুন্দরভাবে তুলে ধরা হয়েছে।
আমার একটাই টার্গেট ছিল, আমরা কেন কোরআন বুঝতে পারবো না, কেন আল্লাহ তো বলেছেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আমি কোরআনকে বোঝার জন্য একেবারে সহজ করেছি, আসো কি কেউ এর থেকে উপদেশ গ্রহণকারী? আল্লাহ বলছেন সহজ করেছেন, তো আমাদেরকে সেই সহজটা খুঁজে বের করতে হবে কিভাবে সহজ করেছেন। আসলে তাই দেখলাম কোরআনের ভিতরে প্রবেশ করে যে আসলে সত্যি আল্লাহ কোরআনকে বোঝার জন্য এত সহজ করেছেন, তা ভাষায় প্রকাশ।